চিত্রার সত্যি সামনে আনতে চিত্রার সামনেই ছদ্মবেশে হাজির হলো অগ্নি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা কথা সিরিয়ালের আগামী পর্বগুলোতে। বাড়িতে সকলে পুজোর আয়োজন করতে থাকলে কথার জন্য মন খারাপ করে কাঁদতে থাকে। ছোটকা তখন স্বাভাবিক করার জন্য বলে, হই হই না করলে তো হবে না, কথার জন্য হলেও তো আমাদের আনন্দ করতে হবে। মিহির ভাবে, এসবের সাথে চিত্রা কোনোভাবে জড়িত নই তো? না না, আমাদের জন্য ওর মামা মারা গেছে, আর এইসব প্রাণ নিয়ে খেলা ঘৃণিত কাজ কখনো করবে না চিত্রা। সকলে যখন পুজোয় ব্যস্ত থাকে তখন চিত্রা প্রান্তিককে ফোন করে বলে কাজটা শেষ করতে। হঠাৎ অগ্নি লক্ষ্য করে সবাই পুজোয় থাকলেও মেঝমা কোথাও নেই, তাই সকলের ভিড়ে চিত্রাকেই খুঁজতে থাকে। দেখতে পায় কারোর সাথে কথা বলছে। সবটা শুনে ভাবে সকলের সামনে সত্যিটা আমারই আনতে হবে, আমাকেই কিছু করতে হবে। তাই বাড়ি থেকে বেরিয়ে ছদ্মবেশে হাজির হয় চিত্রার সামনে। চিত্রার সাথে আলাদা করে কথা বলতে গেলে ফোনের রেকর্ডার অন করে চিত্রার উদ্দেশ্যে বলে, আমি জানি তুই কথাকে মারতে বলেছিস প্রান্তিককে। এটা শুনেই ঘাবড়ে যায় চিত্রা। জিজ্ঞেস করে কে বলেছে? অগ্নি জানায় সে সবই জানে আর বলে, এখন কি তুই সব সত্যিটা বলবি কিনা? তখন চিত্রা সব সত্যি বলে আর টাকা অফার করে বলে চিরদিনের জন্য নিজের মুখটা বন্ধ রাখবেন। চিত্রা চলে গেলে সকলের সামনে এসে রেকর্ডার চালু করে চিত্রার পর্দা ফাঁস করে অগ্নি। তো বন্ধুরা, সকল সিরিয়ালের সকল আপডেট আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।